অ্যাটম বোম অর্থাৎ পারমাণবিক বোমা। আজ আমরা আলোচনা করব এই অ্যাটম বোম প্রথম কিভাবে তৈরি করা হয়েছিল এবং এর ইতিহাস। আমরা সবাই জানি অ্যাটম বোমের ভয়ঙ্কর রূপটা কেমন। এটা আমরা নিজের চোখেই দেখেছিলাম এই ভয়ঙ্কর দৃশ্য, যখন এই পারমাণবিক বোমা প্রথম জাপানে ফেলা হয়েছিল। সাল উনিশশো উনিশ, প্রথম বিশ্বযুদ্ধ শেষ। এই যুদ্ধে হার হয়েছিল জার্মানির, তাই সব দোষ জার্মানির উপরেই এসে পড়ে। ফলে জার্মানিকে একটা প্রচুর অ্যামাউন্টের ফাইন জরিমানা হয়, যার পরিমাণ ছিল প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার। এর ফলে জার্মানির ইকোনমি একবারে খারাপ হয়ে যায়, বেকারত্ব একদম চরম সীমায় পৌঁছে যায় এবং সব কিছু জিনিসের দাম প্রচুর পরিমাণে বাড়তে থাকে, মানুষের মধ্যে হাহাকার পড়ে যায়। ঠিক এমন সময় এন্ট্রি হয় হিটলারের। দেখো, হিটলারের ইতিহাস তো আমাদের সবারই জানা।
Nehme ich euch Ihre Blicke bei sich. Mein Lebenskampf ist nicht umsonst gekämpft. Ein Sowjetzeichen soll er vor sich hertragen und wir werden in unserem Zeichen wieder siegen.
তবে হিটলার প্রচুর জাতিবাদী করত। তিনি ইহুদি জাতির লোকেদের একদম দেখতে পারতেন না এবং ইহুদিদের উপর প্রচুর অত্যাচার করত এবং গোটা জার্মানিকে এই ইহুদিদের বিরুদ্ধে করে দিয়েছিল। এবং তিনি এটাও রটিয়ে দিয়েছিলেন যে ইহুদিদের জন্যই প্রথম বিশ্বযুদ্ধ হেরেছে জার্মানি। তাই সব ইহুদিরা হিটলারের ভয়ে নিজেদের প্রাণ বাঁচাতে পুরো জার্মানি অর্থাৎ পুরো ইউরোপ ছাড়তে বাধ্য হয়। এই ইহুদি জাতিদের মধ্যেই ছিলেন স্যার অ্যালবার্ট আইনস্টাইন, যিনি একজন পদার্থবিদ্যার নাম করা বিজ্ঞানী, যিনি থিওরি অফ রিলেটিভিটির জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত ছিল। তিনি হিটলারের ভয়ে জার্মানি ছেড়ে আমেরিকাকে চলে আসে। এবং বিজ্ঞানী নিলবোর, যিনি একজন কোয়ান্টাম মেকানিক্সের বিরাট বড় বিজ্ঞানী। এরপর একে একে এই হিটলারের ভয়ে বড় বড় বিজ্ঞানীরা ইউরোপ ছাড়তে বাধ্য হয়। হিটলার পুরো দুনিয়া রাজ করতে চেয়েছিল। সে চিন্তা করেছিল যে আমার কাছে এমন একটা শক্তি দরকার যার উত্তর কারো কাছে থাকবে না।
তাই তিনি একটা ইউরেনিয়াম ক্লাব তৈরি করে দিয়েছিলেন, যার মধ্যে চলছিল অ্যাটম বোম তৈরি করার প্রস্তুতি, যার দায়িত্ব দিয়েছিলেন স্যার হাইজেনবার্গকে। দেখো, এই অ্যাটম বোম পুরোপুরি বেস করে আছে নিউক্লিয়ার ফিশন এবং চেন রিয়াকশনের উপর। এই নিউক্লিয়ার ফিশন প্রথম আবিষ্কার করেছিলেন দুজন সায়েন্টিস্ট মিলে, উনিশশো আটত্রিশ সালে ওটো হান এবং লিস মিথনার মিলে। দেখো, এই দুনিয়ায় যা যা কিছু আছে সব কিছু ছোট ছোট অ্যাটম দিয়ে তৈরি। এই অ্যাটমের মধ্যে থাকে নিউক্লিয়াস এবং এই নিউক্লিয়াসকে আবর্তন করে ইলেকট্রন, এবং ওই নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন এবং নিউট্রন। যেখানে প্রোটনের মধ্যে থাকে পজিটিভ চার্জ, ইলেকট্রনের মধ্যে থাকে নেগেটিভ চার্জ, আর নিউট্রনের মধ্যে কোনো প্রকার চার্জ থাকে না। নিউক্লিয়ার ফিশনের জন্য সাধারণত ইউরেনিয়াম অ্যাটম ব্যবহার করা হয়। ইউরেনিয়াম অ্যাটম ব্যবহার করা হয় কারণ এই অ্যাটম প্রচুর ভারী অন্য অ্যাটম বা পরমাণুর তুলনায়, তাই এই অ্যাটমের মধ্যে থেকে প্রচুর পরিমাণে এনার্জি রিলিজ হয়। যখন কোনো ভারী পরমাণু অর্থাৎ ভারী নিউক্লিয়াসকে একটি নিউট্রন দ্বারা কলিউশন বা ধাক্কা খাওয়ানো হয়, তখন এখান থেকে কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করা যায়। ওই ভারী নিউক্লিয়াসটি দুটি ছোট নিউক্লিয়াসে বিভক্ত হয়ে যায়। এছাড়াও এখান থেকে আরও তিনটি নিউট্রন বের হয়। এটাকেই আমরা নিউক্লিয়ার ফিশন বলি। তো ভাই, এখানে একটা প্রশ্ন রয়েই গেল যে এখানে এত এনার্জি কোথা থেকে এলো? তো আমরা নিউক্লিয়ার ফিশনে কি দেখেছিলাম? এখানে দেখেছিলাম যে একটি নিউট্রনকে যখন একটি নিউক্লিয়াসে স্ট্রাইক করি, তখন এখান থেকে দুটি ছোট নিউক্লিয়াসে বিভক্ত হয়ে যায় এবং তিনটি নিউট্রন তার সঙ্গে বেরিয়ে যায়। এখানেই আসে একটা বিরাট বড় পরিবর্তন। দেখো, একটি বড় নিউক্লিয়াস ভেঙে গিয়ে দুটি ছোট নিউক্লিয়াসে পরিণত হয়েছিল। হিসাব মতো ওই বড় নিউক্লিয়াস এবং দুটি ছোট নিউক্লিয়াসের ভর সমান হওয়া দরকার, কিন্তু এমনটা হয় না। এখানে বড় নিউক্লিয়াসের মাস বা ভর বেশি হয়। তাহলে প্রশ্ন হলো এখানে ওই দুটি ছোট নিউক্লিয়াসের ভর কোথায় গেল? আসলে ভর এখানে এনার্জিতে কনভার্ট হয়েছে। দেখো, আমরা সবাই জানি আইনস্টাইনের সেই famous relation E equal to M C square. এই সূত্রটি বলে যে এনার্জি ভরে কনভার্ট হয় এবং ভর এনার্জিতে কনভার্ট করতে সক্ষম হয়।